হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? খালাতো ভাইয়ের বিয়ে খাইতে আসছি আসছি ঢাকা মিরপুর। ওরে আমি আঙ্গুর ফল দিই খাওয়ার জন্য, বলতেছে তুই খা ঠিক আছে। তার মাঝে আবার বলতেছে ওর নাকি সিগারেট খাওয়ার নেশা হয়েছে। আমি কই দূর বাদ দে, ফির সিগারেট পরে খা, আগে খাইলি কতক্ষণ। এখানে ফল আনছে, ওর মুখে আমি ফল দিতেছি, ওই খায় না। খাল মানে ও সবগুলো আমার মুখে দিতেছে, আমারে দিতেছে খাওয়ার জন্য। আমিও কম না, ঠাইসা গেলে আমার মুখে আমিও দিতেছি, ঠিক আছে। ওই পাশেরটা হচ্ছে ওর আপন বোন, আর আমি হচ্ছি খালাতো বোন। আর ওই যে ওইটা হচ্ছে নানি, তার পাশে ওর ছোট ভাই, ওর আপন ভাই। সবাই ভিডিও করতেছে। আর এই যে এই পাশে যে খাড়ায় আরেকজন ভিডিও করতেছে, এটা হচ্ছে ওর আপন ভাই, ঠিক আছে। আর ওই পাশে আমি বলতেছি যে ছবি উঠা, ছবি উঠা, ঠিক আছে। তাই আমি ওর কাঁধে হাত দিলাম। অনেকেই ছবি উঠাইতেছে, আমার আবার হাসি পাইতেছে, আমি তাড়াতাড়ি ছবি উঠা। আবার এই যে আরেকটা বলতেছে, আপা একটা আঙ্গুর ফল দাও আমারে। আমি কই দূর পরে, এখন কোনো আঙ্গুর ফল নাই, ঠিক আছে। মানে ওরা আজকে খাওয়ার সুযোগ পাইছে। আর আমি ওইদিকে বলতেছি ওই ছবি উঠাও বেশি করে। ওরা দুইজন জামার মুখ না দিয়ে এরা নিজেরটা নিজেই মুখে দেওয়া শুরু করছে। এই পাশেরটা হচ্ছে যে সেই ঘি কালার পাঞ্জাবি পরে, এটা হচ্ছে আমার আপন ছোট ভাই। আর ওই পাশেরটা হচ্ছে হ্যার ভাই, ঠিক আছে। এটা হচ্ছে ভাবি, যারা মুখে তুলে দিতেছে। ভাবি, আমি বলতেছি যে ভাবি বেশি করে খাওয়াও ওদেরকে, খাওয়ায় মুঠা বানাও। আর আমার নাম হচ্ছে, যে বিয়ে করবে তার নাম হচ্ছে মোশাররফ। আমি বলতেছি যে তুই বেশি করে খা, ঠিক আছে, তার বেশি করে খাইতে হবে। তো আর কি করার আছে। আর ওই যে ওই পাশে আমি ওদের ভিডিও ছবি করে তুলে দিতেছি, দেখছেন। মানে বিয়েতে আইসা ভালোই লাগতেছে।